এটা আমি কাফেরদের কাল্লা নেওয়ার জন্য আমি ওয়াকফ করলাম। সুবহানাল্লাহ। কোরআনে কারীম এমন একটা জিকির, যদি কোনো কাফের শুনে আল্লাহ কোরআনের দ্বারা মুসলমান বানায় দেয়, যদি কোনো মুমিন কোরআনে কারীমের তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের মধ্যে পাঁচ বৃদ্ধি করে আল্লাহ মুখের মধ্যে মিশক আম্বরের ঘেরান ছুটে দেয়। সুবহানাল্লাহ। কোরআনে কারীম এমন একটা আল্লাহর কালাম, উত্তম জিকির, পড়বেন তো আপনার ঈমানি নূর চলে যাবে। আজকে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন পড়াইতে চাই না, ঠিক না বাবা? একটাই কি কারণ? তাই তো কোনো সার্টিফিকেট নাই, কোনো তো সম্মান নাই, এলাকার মানুষ তাকে কয় টাকাই বেতন দিবে? জেনে রাখে, আমার মালিক যদি অসংখ্য মাছকে রেজেক দিতে পারে, আমার মালিক যদি অসংখ্য মানুষকে খাবার দিতে পারে, আমার মালিক যদি অসংখ্য কুকুর শৃগালকে খাবার দিতে পারে, আশরাফুল মাখলুকাত মানুষ কোরআন কারীমের তেলাওয়াত করবে আর এই চার আঙ্গুল পেট আল্লাহ খাবার দিবে না, বিশ্বাস করা যায় বাবা বলেন দেখি? কোনদিন নয়। হযরত সুলাইমান ইনি একজন আল্লাহর বড় নবী ছিলেন। ইনি পশু পাখির ভাষা বুঝতেন, ইনি বাতাসের ভাষা বুঝতেন। একবার যাইয়া দরিয়ার মাছগুলাকে দাওয়াত দিয়ে বলে, দরিয়ার মাছ, আজ থেকে ছয় মাস পর আমার বাড়িতে তোদের এখানের দাওয়াত আসবে। হযরত সুলাইমান লোকদেরকে বললেন, ও লোকজন, খানা পাকাও, ছয় মাস পর আমি দুনিয়ার সমস্ত মাছকে দাওয়াত দিয়েছি খাবারের। বাতাসকে বললেন, ও বাতাস, আমার খানাতে বাতাস লাগাবি, একটু যেন পচন না ধরে। হযরত সুলাইমান ছয় মাস যাবৎ খাবার পাকিয়েছে, বাতাস খানাতে বাতাস দিয়েছে, পচন ধরে নাই। ছয় মাসের মাথায় সমুদ্রতে একটা মাছ এসে বলে, সুলাইমান নবী রে, আজকে ছয় মাস পূর্ণ হয়েছে, আপনার বাড়িতে খাবারের দাওয়াত, খাবার কোথায়? হযরত সুলাইমান নবী বলে, ওই তো খানার স্তূপ করা আছে, খেয়ে চলে যাও। হযরত সুলাইমানের কথা বলতে দেরি, মাছ এক দৌড়ে যাইয়া ছয় মাসের পাকানো খানা এক লোকমায় খেয়ে ফেলছে। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান এসে বলে, সুলাইমান, খাবার কোথায়? কই তো খানার স্তূপ করা আছে, খাইয়া চলে যাও। কই তোমার খানা তো আমি এক লোকমায় খেয়ে ফেলেছি, আর খাবার কোথায়? হযরত সুলাইমান বলে, ও মাছ, আমি দরিয়া থেকে তুমি তো এসেছো, সমস্ত দরিয়ার মাছের জন্য যা খাবার পাকাইছিলাম ওইটাই ওইটা। কয় আমি তো এক লোকমাই খেয়ে ফেলেছি, আর খাবার কোথায়? হযরত সুলাইমান বলে আর খাবার নাই। মাছ বলে সুলাইমান নবী শুনে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন আমাকে এ পরিমাণ দুই লোকমা করে খাবার খানা খিলাই। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বোনেরা রে, একটা মাছকে যদি আল্লাহ এত করে খাবার প্রতিদিন খিলায়, একজন আশরাফুল মাখলুকাত ফজরের আগে থেকে কোরআন পড়বে, রাত দশটা পর্যন্ত কোরআন পড়বে, আল্লাহ পাক সেই পেটকে খালি রেখে দুনিয়াদার বদমাইশদেরকে খাবার দিবে, ওই বান্দাকে খাবার দিবে না, এটা কোনোদিন হতে পারে? কোনোদিন হতে পারে না। এই জন্য উত্তম জিকির, আফজালু যিকরি তেলাওয়াতুল কোরআন। যদি কোনো বান্দা উত্তম জিকিরের অভ্যস্ত হয়ে যায়, তাহলে তার কলিজা আর কলবটা সুন্দর থাকবে। এই জন্য বলেছি, রমজান মাস অন্তরকে পরিশুদ্ধ করে নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা ফরজ নামাজকে সত্তর গুণ ফরজের ইবাদতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একটা নফল ইবাদত করবেন, একটা ফরজ সমতুল্য সওয়াব আপনার আমলনামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলছি, দিলকে সুন্দর বানাইবেন। তওবার জন্য দিলকে সুন্দর বানাইতে হয়। এক নম্বর গুণ হলো যিকরুল্লাহ, দুই নাম্বার গুণ হলো যিকরুল মাউত। মৌতের কথা বেশি বেশি স্মরণ করতে হবে। আজকে তো আমরা মৌতের কথা ভুলে গিয়েছি। জমিতে যখন যাই মৌতের কথা মনেই থাকে না। কার জমির আর তিন আঙ্গুল কেটে নিজের জমিনে নেওয়া যাবে এটা নিয়ে ব্যস্ত, ঠিক না বাবা? যদি কারোর অর্থ আপনার কাছে থাকে, আমার কাছে থাকে, কেমনে করে লুণ্ঠন করা যাবে সেটা নিয়ে ব্যস্ত, কেমনে করে মানুষের হক নষ্ট করা যায় সেটা নিয়ে ব্যস্ত। আল্লাহ হাবিব হযরত লোকমান হাকিম বলে, যিকরুল মউত, যদি কোনো বান্দার মধ্যে মৌতের স্মরণ থাকে, ওই বান্দার দিলটা সুন্দর। ও আমার ভাইরা, ও আমার বোনেরা রে, একটা মানুষকে মৃত্যু থেকে গাফেল থাকা বড় ক্ষতির মধ্যে ফেলাইছে। মানুষকে হায়াতের একটা ধোঁকা। একটা মানুষ মনে করে আমার কেবল দশ বছর বয়স, বিশ বছর হলে ইবাদত করব। একটা মানুষ মনে করে কেবল তিরিশ বছর বয়স, চল্লিশ বছর হলে আমি ইবাদত করব। একটা মানুষ মনে করে চল্লিশ বছর হয়েছে, পঞ্চাশ বছর হলে আমি ইবাদত করব। এই হায়াতের ধোকার মধ্যে পড়ে বান্দা কবরে যায় খালি হাতে জাহান্নামে হয়ে। হযরত ওলামায়ে কেরামের মধ্যে একজন আলেম একটা সুন্দর মিসাল দিয়েছে, ইমাম গাজালি একটা সুন্দর উপমা দিয়েছে। মানুষ যে হায়াতের ধান্দায় পড়ে খালি হাতে কবরে যায়, এক বাদশা তার গোলামকে ডেকে বলে, গোলাম, এই যে একটা সুন্দর ফল উঠানোর ডালা আছে, আমার চার স্তরের বাগান আছে, যাও চার স্তরের বাগান থেকে যদি সুন্দর করে ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে আনতে পারো, আমি তোমাকে সুন্দর একটা উপহার দান করব। আর শুনে রাখো একটা শর্ত, একবার যদি বাগানে ঢুকো, দ্বিতীয়বার ওই বাগানে আর তুমি ঢুকতে পারবে না। হযরত ইমাম গাজালি বলে, ওই বান্দা ফল উঠানোর টুকরি নিয়ে ঝুড়ি নিয়ে যখন ফলের বাগানে গিয়েছে, প্রথম বাগানে ঢুকেছে, দেখে ফলগুলো ছোট ছোট, মনে করছে এই ফল থেকে আমি কিছু ছিড়বো না, দ্বিতীয় বাগান থেকে ফল নেব। দ্বিতীয় বাগানে গিয়েছে, দ্বিতীয় বাগানে যাওয়ার পরে দেখে ফলগুলো একটু বড় বড়, মনে করলো আমি এই বাগান থেকেও ফল নেব না, আমি তৃতীয় বাগানে ফল নেব। তৃতীয় বাগানে যাইয়া দেখে প্রথম দ্বিতীয় বাগানের চেয়ে তৃতীয় বাগানের ফলগুলো আরো সুন্দর। বান্দা মনে করলেন, না, আমি চতুর্থ বাগানে যাই আমি কিছু ফল ছিঁড়ে নিয়ে বাদশার দরবারে যাব। চতুর্থ বাগানে গিয়েছে, যাওয়ার পরে দেখে কোনো ফলের গাছ নাই, শুধু কাঁটাওয়ালা গাছ। গোলাম চিন্তা করছে, আহারে, আমি যদি প্রথম বাগান থেকে কিছু ফল ছিঁড়তাম, দ্বিতীয় বাগান থেকে কিছু ফল ছিঁড়তাম, তৃতীয় বাগান থেকে কিছু যদি ফল ছিঁড়তাম, চতুর্থ বাগানে খালি হাতে আমার বাদশার দরবারে ফেরত যাইতে হতো না, আমার বাদশার লাথি খাওয়ার মতো বিবাহ অবস্থা হইতো না। ও আমার ভাইরা রে, ইমাম গাজালি ওইটাই বলে, মানুষ যদি মনে করতো বিশ বছরে কিছু আমল করে নেই, তিরিশ বছরে কিছু আমল করে নেই, চল্লিশ বছরে কিছু আমল করে নেই, পঞ্চাশ বছরে কিছু আমল করে নেই, তাহলে দেখবেন ওই পঞ্চাশ বছরে কিছু আমল নিয়ে সেই কবরে যাইতে পারত। কিন্তু মানুষ মনে করছে পুরা উল্টা, তাই তিরিশ বছর কেবল না দাড়িগুলা কাঁচা ইবাদত পরে করব, চল্লিশ বছর ইবাদত পরে করব, পঞ্চাশ বছর হয়েছে ইবাদত করতে পারে নাই, খালি হাতে আল্লাহর দরবারে যাইয়া জাহান্নামের হকদার হয়ে গেছে। ঠিক না বাবা, ঠিক না? হায়াতের ধান্দার মধ্যে পড়ে গেছে। হযরত মা আয়েশা, একটু সবাই জিকির করেন তো জোরে জোরে, মনে হচ্ছে ঘুম ধরছে। লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জোরে জোরে আওয়াজ হোক, শুনে রাখবে গ্রামের মানুষ, শোনো, জায়গা সাক্ষী থাকবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের ময়দানে এই জায়গা আপনাকে সাক্ষী দিয়ে জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা রে, হযরত মা আয়েশা সিদ্দিকা রাসূলকে একবার জিজ্ঞাসা করলেন, ও আমার রাসূল, কিয়ামতের ময়দানে নামাজিদের কাতার হবে, হাজিদের কাতার হবে, সদকাকারীদের কাতার হবে, শহীদদের কাতার হবে, বিনা হিসেবে শহীদরা বেহেশতে যাবে। কিয়ামতের ময়দানে এমন কি হবে যারা দুনিয়ার বুকে শহীদ হয় নাই, কিন্তু শহীদদের কাতারে আল্লাহ দান করে জান্নাতের মেহমান বানাবে। হযরত নবী মুহাম্মদ বললেন, হ্যাঁ, এক শ্রেণীর মানুষ আছে যারা দুনিয়াতে শহীদ হয় নাই, কিন্তু আল্লাহ শহীদদের কাতারে দান করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কই শোনো আয়েশা, যারা কমসে কম বিশ বার করে মৃত্যুর কথা স্মরণ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের কাতারে দাঁড় করে শহীদদের সাথে বিনা হিসেবে বেহেশত দিবেন। সুবহানাল্লাহ। শুনে রাখেন, আপনি যত বড় রাজনীতিবিদ হন, আপনার মৃত্যুর সময় এসে গেলে আপনার একটু ছাড় পাবেন না। আপনি যে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বড় রাজনীতিবিদ ছিলাম, ইবাদত করতে পারি নাই, আল্লাহ বলবে, তুমি তো তুমি হযরত সুলাইমান পুরা জাহানের বাদশা ছিলেন, উনি একজন রাজনীতিবিদ ছিলেন, উনি রাজনীতিবিদ হওয়া সত্ত্বেও তো বড় একজন আল্লাহর ওলি ছিলেন, নবী ছিলেন, তুমি কোথায় গেলে এখান থেকে হেঁটে জাহান্নামে যাও। একজন বান্দা দাঁড়ায় বলবে, আল্লাহ আমি তো বড় অসুস্থ ছিলাম, ইবাদত করতে পারি নাই। আল্লাহ বলবে, তুমি কি আইয়ুব নবীর চেয়েও অসুস্থ ছিলে? আইয়ুব নবীকে আমি আল্লাহ পোকা মাকড়ের মাধ্যমে আঠারো বছর গায়ের মধ্যে পোকা লাগাই রেখেছি, কিন্তু সে জিকির ছাড়ে নাই। তুমি কি এই কষ্টে ছিলে? কয় না। কয় তাহলে তোমার অসুস্থতার আবার কিসের এখানে ওজোর খাই, এখান থেকে হেঁটে যাও। ও আমার ভাইরা শুনে রাখে, ওয়াক্ত যখন হবে মৌত হয়ে যাবে, আপনি যতই ব্যস্ততার মধ্যে থাকেন। হযরত সুলাইমান বাইতুল মুকাদ্দাস নির্মাণ করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুলাইমান নবী রে, তোমার মউতের সময় হয়ে গিয়েছে, হযরত সুলাইমান নবী বলে, আল্লাহ আপনি তো জানেন বাইতুল মুকাদ্দাস পাহাড় কেটে মসজিদ নির্মাণ হচ্ছে, সব জিন্নাতেরা কাজ করে। জিন্নাতরা যদি আমাকে না দেখে, আমার যদি মৌত হয়, জিন্নাতরা কাজ ফেলে চলে যাবে, বাইতুল মুকাদ্দাস নির্মাণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, না না, লা ইয়াস্তাকদিমুনা সাআতান ওয়া লা ইস্তাখিরুন। মৃত্যুর সময় এসে গেলে এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না, ওয়াক্ত মতো মৌত হবে। হযরত সুলাইমানকে আল্লাহ বলে, ও সুলাইমান, ওয়াক্ত মতো মৌত হবে, সুন্দর করে আপনি একটা কাঠের ঘর বানান, সুন্দর করে লাঠির উপরে ভর দেন, ওয়াক্ত মতো আপনার মৌত হবে। আপনার লাঠিটা ওই পোকায় খেতে থাকবে, যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ হবে আপনিও জমিনে টলে পড়বেন। হযরত সুলাইমান সুন্দর করে কাঠ দিয়ে ঘর বানিয়ে লাঠির উপরে ভর দিলেন। ওয়াক্ত মতো আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে তার জানটা কবজ করাইছে। ও আমার ভাইরা, ও আমার বোনেরা রে, বাইতুল মুকাদ্দাসের মতো এত দামি ইবাদত, এটাও যদি আল্লাহ ওয়াক্ত না দেয়, আমি আপনি যত বড়ই গুরুত্বপূর্ণ কাজে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াক্ত মতো মউত দিবে, এই জন্য নেক আমল করতে হবে। হযরত নবী মুহাম্মদ সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, সাহাবীরা, মউত কাছে কত কাছে তোমরা একটু বলে দাও। হযরত সাহাবায়ে কেরাম বললেন, হাবিব নবী, মউত এত কাছে মনে হয়, একজন বান্দা সকালবেলা কাজের জন্য বাড়াইছে, বিকালে বাড়ি ফিরতে পারবে কিনা এর কাছেও বেশি মউত। আল্লাহ রাসূল বলে, এটা তো লম্বা সময়ের কথা বলেছো। এক সাহাবী দাঁড়ায় বলে, হাবিব নবী রে, মৃত্যু এত কাছে মনে হয়, একজন বান্দা চার রাকাত নামাজের নিয়ত করেছে, সালাম ফিরতে পারবে কিনা এর কাছে বেশি মন মনে হয়। আল্লাহর নবী বলে, না, এটাও লম্বা সময়ের কথা বলেছ। হযরত নবী মুহাম্মদ বলে, সাহাবীরা শোনো, একজন মানুষ ডান দিকে সালাম ফিরেছে, বাম দিকে সালাম ফিরতে পারবে কিনা এর কাছেও বেশি মৃত্যু। ও আমার ভাইরা রে, এত নির্দিষ্ট সুনির্দিষ্ট কাছের মউতকে আমরা যখন দূরে ভাবি যাই, আল্লাহর কথা ভুলে যাই, নবীর কথা ভুলে যায়, আখিরাতকে ভুলে বড় আমরা অপরাধী হইয়া জাহান্নামে হয়ে কবরে যাই। এই জন্য সুন্দর দিল বানানোর জন্য আমি বলছি চারটা গুণ লাগবে। একটা হলো যিকরুল্লাহ, সদা সদা সময় আল্লাহর জিকির করতে হবে। হাত দিয়ে কাজ করবেন, দিলে দিলে আল্লাহর জিকির থাকবে। আপনি মুখ দিয়ে কাজ করবেন, অন্তরে আল্লাহর জিকির থাকবে। পা দিয়ে হাঁটবেন, আল্লাহর জিকির থাকবে। মৃত্যুর কথা স্মরণ করবে। তিন নাম্বার ইবাদত হলো সবচেয়ে বেশি দিলকে সুন্দর বানানোর, যে যা নেক আমল করবেন এটা ভুলে যাবেন। আপনি হজ করেছেন ভুলে যান, তাছাড়া মানুষকে তুলনা দিয়ে হজের ইবাদত শেষ হয়ে যাবে। চার নাম্বার গুণ হলো যারা আপনার সাথে খারাপি করেছে, আপনার ক্ষতি করেছে, এদেরকে আপনার আবার মাফ করে দিতে হবে। যদি এই চারটা গুণ আমার আপনার ভিতরে এসে যায়, আমার দিল সুন্দর হবে। আর এই সুন্দর দিল দিয়া যখন আস্তাগফিরুল্লাহ করে ফেলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আমার বোনেরা রে, আমরা তো পাহাড়ের চেয়েও উঁচা করে গুনাহ করি নাই, সমুদ্রের ফেনার চেয়েও তো বেশি আমাদের গুনাহ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গাছ যদি চাই, গাছের আর্তনাদ আল্লাহ কবুল করে নেয়। আল্লাহর দরবারে যদি কোনো ফেরাউন চায়, তারও আর্তনাদ কবুল করে নেয়। আল্লাহর দরবারে যদি কোনো পশু পাখি আর্তনাদ জানায়, আল্লাহ তার আর্তনাদ কবুল করে নেয়। আল্লাহর দরবারে যদি আশরাফুল মাখলুকাত মানুষ চায়, আল্লাহ পাক মানুষকে খালি হাতে ফেরত দিতেই পারেন না। আমার ভাইয়েরা, উঠে যায় না, আমি শেষ করে দেব। সাড়ে বারো বারোটা, আপনি পৌনে বারোটার মধ্যে আমি দোয়া করে শেষ করে দেব, উঠেন না। আসলে সমস্যা একটাই, সমাজটা নষ্ট হয়ে গেছে। আমি যদি আপনাদের এখানে উঠে নাট্য মঞ্চের মতো কিছু হাসাহাসি করতাম, কাউকে নিয়ে যদি মজা দিতাম, অমুক দলকে ঘুটাতাম, অমুককে খুশি করার জন্য লাতালাতির মতো টেস্টকে, ওয়াজের টেস্টকে যদি নাট্য মঞ্চ বানাতাম, তাহলে দেখবেন মানুষ আরো থাকতো, আরো জমে থাকতো। কিন্তু খোদার কসম জেনে রাখেন, একটা মানুষ যদি এখানে থেকে এই বড় প্যান্ডেল, আপনাদের খরচ বেশি হতে পারে, এই পুরা প্যান্ডেলের মধ্যে যদি একটা মানুষ হেদায়েত হয়ে যায়, এই প্যান্ডেল আল্লাহর দরবারে মকবুল। আর এই জলসা করনেওয়ালা এর ওসিলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন, জান্নাতের মেহমান বানায় দিবেন, এই জলসাটাও কবুল হয়ে যাবে। আর যদি নাট্য মঞ্চ করে ওয়াজের মান ইজ্জতকে আমি নষ্ট করে চলে যাই, হয়তো আপনারা খুশি হয়ে বলবেন অমুক বক্তা এসেছিলেন, খুব হাসাইছে, কিন্তু আমিও জাহান্নামের অধিকারী, আপনাদেরকেও জাহান্নামের পথ দেখায় চলে যেতে হবে। ঠিক না বাবা? আপনারা বলেন, আমি যে এক ঘন্টার বেশির মতো কথা বলে ফেলেছি, একটাও কি অযথা কথা বলছি বলেন আপনি?
হাসাহাসি করছি, একটু জোরে আওয়াজ করে বলেন না। না, আপনার আমার দিলের খোরাকের জন্য দুইটা কথা বলছি। যাই হোক, বলছিলাম আল্লাহর দরবারে তওবা করতে হবে। যে যত বেশি তওবা করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে মাফ করে দিবেন। হযরত মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন বড় সাহাবী। হযরত মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ জেনা করে ফেলেছে। রাসূলের দরবারে এসে বলে, রাসূল আমার, আকিম আলাইয়া হাদ্দান ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ। রাসূল, আমি জেনা করেছি, আমাকে দয়া করে বিচার করেন, দুনিয়াতে আমার বিচারটা হয়ে যাক। রাসূল আমার সামনে থেকে ডান দিকে মুখ করলেন, ডান দিকে এসে হযরত মায়েজ আসলামী বলে, রাসূল আমার, ইন্নী জানাইতু আকিম আলাইয়া হাদ্দা, আমি জিনা করেছি, আমার বিচার করেন। রাসূল আমার বাম দিকে মুখ করেছে। হযরত মায়েজ আসলামী এসে বলে, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ আকিম আলাইয়া হাদ্দা, আমি জিনা করেছি, আমার দয়া করে বিচার করে দেন। রাসূল আমার পিছন দিকে মুখ করেছে। মায়েজ আসলামী বলে, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ আকিম আলাইয়া হাদ্দা, রাসূল আমি জিনা করেছি, আমার বিচার করে দেন। রাসূল।